খুব আলোচিত উপদেষ্টা, জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড, খুব দক্ষ অভিজ্ঞ উপদেষ্টা আমাদের মাহফুজ আলম। এই মাহফুজ আলম লন্ডন সফরে গিয়েছেন। লন্ডন সফরের প্রাককালে আমরা দেখেছি লন্ডনে আওয়ামী লীগের নেতৃত্বে লন্ডনের সর্বস্তরে শুধু মিছিল আর মিছিল। এর পরপরই যখন মাহফুজ আলম লন্ডন ল্যান্ড করলো, যখন গাড়িতে উঠলো, ঠিক তখন গাড়ি পিছনে এবং সামনে সব জায়গায় আওয়ামী লীগ ছাত্রলীগের স্লোগান এবং শুধু ডিম ছোড়া। গাড়ির এমন কোনো জায়গা নেই যে জায়গায় ডিম ছোড়া হচ্ছে না। জানি না বাংলাদেশে ডিমের দাম এত, সেই লন্ডনে ডিমের দাম কি এত সস্তা কিনা তাও জানি না। যাই হোক, এই মাহফুজ আলম তাকে তার গাড়ি আটক করেছে। এরপরে আপনারা দেখেছেন তাকে অবরুদ্ধ করেছে। তার যে সহকারী, তার সহকারীকে ধরে উত্তম মাধ্যম, অর্থাৎ তিনি মব বলছেন না, এই ক্ষোভের বহিঃপ্রকাশ, সে ক্ষোভের বহিঃপ্রকাশ তার সহকারীকে দিয়েছেন। কিন্তু মাহফুজ আলমকে যেই গাড়িটা টার্গেট করেছেন, যে গাড়িতে মাহফুজ আলম ছিলেন, আসলে সেই গাড়িতে মাহফুজ আলম ছিলেন কিনা তিনি বলেছেন যে আমি সেই গাড়িতে নেই, সেই গাড়িতে ছিলাম না। অর্থাৎ বিশ্বস্ত সূত্রে জানা গেল ওই গাড়িটা তার সহকারীকে দিয়ে পাঠানো হয়েছে যাতে তিনি এইবার এর মতো মবের থেকে বাঁচতে পারে, বেঁচে কোনো রকমের বাংলাদেশে ঢুকতে পারে। এরপরে তিনি ভিন্ন অন্য একটা গাড়িতে পিছনের মানে রোড দিয়ে, বাই রোড দিয়ে ঢুকে তারপরে তিনি সেই অনুষ্ঠানে যোগদান করেছেন। অর্থাৎ এই লন্ডনের সর্বস্তরে আওয়ামী লীগের মিছিল, সেখানে শুধু সান্ডা মাহফুজ, সান্ডা না মাহফুজ, সান্ডা সান্ডা, এই মাহফুজ আলমকে নিয়ে এরকমের সেখানে মিছিল চলছে। যতক্ষণ পর্যন্ত তিনি ওখানে ছিলেন ততক্ষণ পর্যন্ত তাকে তার সকল জায়গার সব স্তরে আওয়ামী লীগ সুসংগঠিত হয়ে মিছিল দিচ্ছে, অবরুদ্ধ করে রাখছে, যাতে তিনি এই মবের হাত থেকে রেহাই না পায় সেই লক্ষ্যে। যাই হোক, যেভাবেই হোক না কেন, লন্ডনের সর্বোচ্চ নিরাপত্তার সহিত সর্বোচ্চ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতায় তিনি সেখান থেকে বের হতে পেরেছেন। মূল বিষয়টা হচ্ছে এই উপদেষ্টারা উপদেষ্টা থাকাকালীন অবস্থায় বহির্বিশ্বের কোনো রাষ্ট্রে তারা সেফ পাচ্ছেন না, মবের থেকে বাঁচতে পারছেন না, তারা ডিম ছোড়া থেকে বাঁচতে পারছেন না। তাহলে উপদেষ্টা থেকে যখন পদত্যাগ করবেন তখন তাদের অবস্থান কোথায় যাবে? নাকি পাকিস্তানেই তারা বসবাস করবে? পাকিস্তান ছাড়া তো কোনো রাষ্ট্রে আমরা দেখছি না এই উপদেষ্টারা অর্থাৎ এনসিপিরা নিরাপত্তায় থাকতে পারবেন। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে মবকে আমরা মানে মবের রাজত্ব আমরা চাই না, মবের প্রতি আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। অন্যায়ের বিচার এই আইনের মাধ্যমেই হবে, হওয়া উচিত, এমনটাই প্রত্যাশা করছি। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।